একটা খবর শুনেন, একটা কথা বলতেছি বন্ধুরা শুনেন, আজকে ফাটাফাটি একটা খবর। কেমন জানেন? রেল স্টেশনে জামাই বউ গেছে, কুডি কাডি নিয়ে ঝগড়া করতে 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 বড় ঝগড়া হয়ে গেছে গা, বড় ঝগড়া হয়ে গেছে গা। এখন একজনটা একজন মানে যেটা কইলে সারাসারি হয়ে যায় গা। এটা করতে করতে লাস্টে বউই সাইরে দিছে জামাইরে নিয়ে, কিরম বুঝো, টাইনে টুনে নিয়ে গেছে। আর কেমন মহিলা, কেমন মহিলা, ওই মহিলা না দাজ্জাল না এ দজ্জাল মহিলা, এমন মহিলা এমন কাম করে, ফালতু গুতাগর মহিলা। এমন কিছু কিছু মহিলা আছে বুঝছেন, মানে ওরা নিজের মনে করে কি জানেন, ওরা নিজের মনে করে ওই মনে পুরুষ, ওর সামনে দে টাকি মাছ আছে, ওর আর পুরুষ লাগতো না জীবনে। এরকম কিছু কিছু মহিলা মেয়ে মানুষ আছে পুরুষের মতন চলে, ওরা নিজের মহিলা দাবি করে না। মানে রাস্তায় গেলে মাথায় কাপড় নাই, বুকে উন্না নাই, শরীরে কাপড় ঠিক নাই, মানে আডার কোনো লসন নাই, আডার ঠিক নাই, কথাবার্তার কোনো সাইজ নাই। ওরা নিজেরে মনে করে কি জানেন, ওরা নিজেরে মনে করে কি আমি মনে পুরুষ। অহনকালি সামনে এটা নাইগা দেখে, সামনে এটা নাইগা দেখে সে করতে পারে না কিছু, বুঝছেন? দেখেন কিছু কিছু মহিলা আছে আর মেয়ে মানুষ আছে পুরুষের মতন চলে না, মানে সংসারে কোনো মনোযোগ নাই, সংসারের দাম দেয় না, জামাইরে দাম দেয় না, শ্বশুর শাশুড়িরে দাম দেয় না, ননদের দাম দেয় না, দেবরের দাম দেয় না, বলতে গেলে শ্বশুর বাড়ির কাউরে দাম দেয় না। পরে লাস্টে কি হয় জানেন, বয়স হয়ে যায় না, বয়স হয়ে যায় গা, মানে শরীরের তেজ পাওয়ারের সুদনে জামাই আয়ের হালায় তুই আয়ারে মজা লাগে না, মজা লাগে না। পরে আয়ের ডাকা কি ওই অন্য শহরে জায়গা, এই শহরে সেই শহরে জায়গা, হ্যাঁ লাস্টে কি করে জানেন, সংসার আর তাহে না। সংসার না তাহার কারণে দেখেন কিছু কিছু মহিলা আছে, কয়েকটা, বেশি না, কয়েকটা মহিলা আছে, পরে যখন মেয়াদ শেষ হয়ে যায় না, ডেমিস হয়ে যায় না, বয়স হয়ে যায় না, তখন তো একটু জামাই সাইড দিয়ে আসছিল, সংসার সাইড দিয়ে আসছিল না, আবার পরে মনে করো যে ছেলে ফেলে নিয়ে আয় এখানে এখানে ঘুরছে, ল্যাটিং পাটিং করছে, সময় খাচ্ছে, বয়সটা ভালো, সময়টা ভালো। পরে যখন একটু বৃদ্ধ হয়ে যায় না, বয়সটা একটু বেশি হয়ে যায় না, পরে দেখা গেছে যে কোনো ছেলেও দাম দেয় না, কেউই দাম দেয় না, লাটাস পাটাস হয়ে যায় গা। লাটাস পাটাস হইলে পরে বাদে না কয় রে আমার সংসারের দরকার, আমার জামাইয়ের দরকার। অনেক সময় অনেক মহিলারা কইয়াও হালা, আমার একটা কচি একটা সেরা সেরু সেরা তেরা দিয়ে বিয়া হরাইয়া সংসার করি। আগে কি করছিলা? আগে কাউরে দাম দেও নাই, আগে কাউরে দাম দেও নাই, এখন তোমার সংসারের প্রয়োজন, কচি ছেলের প্রয়োজন, তারপরও কচি ছেলের প্রয়োজন। কেমন খারাপের খারাপ। এমন কিছু কিছু মহিলা আছে ভাই বন্ধুরা, আমার ভিডিও কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই শুনবেন, দেখবেন। হ্যাঁ, এই দিয়ে আপনার কাছে আবেদন, আকুল আবেদন, বুঝছেন? আমি এসব কথা মাঝে মাঝে বলি। আমার কিন্তু কয়েকটা বন্ধু আছে আমার সাথে চলে, ওরা দেখতে পারে না। আমি বলি উচিত কথা কই, উচিত কথা নাই রে। আছে নাই কিছু কিছু মানুষ আছে না, কিছু কিছু মহিলা আছে না, সময় থাকতে বোঝে না, সময় গেলে বোঝে, বুঝছেন? ভালো থাকেন, সুস্থ থাকেন।